আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি? খেয়াল করবেন আমাদের এই যে সাত আচ্ছা, আমাদের যে সাত নাম্বার অঙ্কটা আছে, আমরা গতদিন মনে হয় 5 নাম্বার পর্যন্ত করছিলাম।
জি।
ছয় নাম্বারটা আমরা করছি না, ছয় নাম্বারটা আমাদের সার্চ সার্চ রিলেটেড, ওটা আলাদা অঙ্ক। সাত নাম্বার অঙ্কটা দেখেন কি বলছে। বলছে ঢাকায় গুলশান এলাকায় মিস্টার শায়লা আজিজের একটি তিনতলা আবাসিক বাড়ি রয়েছে। এই বাড়ির নিচতলায় তিনি সপরিবারে বসবাস করেন। দ্বিতীয় ও তৃতীয় তলা আবাসিক ব্যবহারের জন্য সংশ্লিষ্ট আয়বর্ষের জুলাই মাস থেকে 60,000 টাকায় ভাড়া দিয়েছে। তার মানে প্রত্যেক মাসে সে 60,000 টাকা করে ভাড়া দিচ্ছে। বলছে কি তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুইজন ভাড়াটিয়ার নিকট থেকে বা হতে 8 লাখ টাকা গ্রহণ করেছে। তার মানে সমন্বয়যোগ্য, তার মানে এই অংশের মধ্যে আমার এই তথ্যটা আছে। তার মধ্যে 2,40,000 টাকা করে, 2,40,000 টাকা করে 20,000 গুণ 12, অর্থাৎ 20,000 টাকা করে 12 মাস, সারা বছর এটা ক্যালকুলেশন করে দিচ্ছে। অর্থাৎ এই যে টোটাল অংশটাকে এই 20,000 টাকা হিসেবে 12 মাস ধরে সারা বছরে সমন্বয় করবে, তাই ক্যালকুলেশন করতে বলছে। অর্থাৎ 2,40,000 টাকা। তারপর বলছে কি, এছাড়াও তিনি প্রত্যেক ভাড়াটিয়া হতে নিরাপত্তা জামানত হিসেবে 10 লাখ টাকা গ্রহণ করেন। তিনি ভাড়ার সাথে পৌর কর বাবদ 24,000 টাকা, ভূমির খাজনা বাবদ 900 টাকা, গৃহ নির্মাণের ঋণের সুদ বাবদ 30,000 টাকা পরিশোধ করেন। বলছে মিস আজিজের গৃহ সম্পত্তি হতে আয় নির্ণয় করো। তাহলে এখানে আপনাকে গৃহ সম্পত্তি হতে আয় নির্ণয় করতে বলছে। সাথে এখানে আমরা একটা নতুন অংশ শিখব যে কর দায়ও আমাদেরকে এখান থেকে নির্ণয় করতে হতে পারে, সেই অংশটাও আমরা শিখব। তাহলে এইখানে আমাদের যে অঙ্কটা আছে, এখানে আমরা একটু অঙ্কটাতে এইভাবে কর দায়ের কথা উল্লেখ নাই, কারণ আমরা এখনো পর্যন্ত এই অঙ্কের মধ্যে কর দায় করি নাই, করছি নাকি একটাতেও?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এখান থেকেও কর দায় করতে হবে, এটা মাথায় রাখতে হবে আমাদের। তাহলে দেখেন বলছে মিস আজিজের গৃহ সম্পত্তি হতে মোট আয় নির্ণয় করো। এখানে আমরা মোট আয় এবং কর দায় নির্ণয় করো, হ্যাঁ, এটা লিখে দেখাই দেবো, এখানে আমরা একটু লিখে নেবো এক্সট্রা। আমার খেয়াল নাই এই জায়গায় লিখে দিতাম, আমি আমি এটা এভাবেই সমাধান করছি, কিন্তু এই জায়গায় লিখতে খেয়াল নাই। তাহলে আমরা এইখানে একটু এক্সট্রা লিখে দেবো, মিস্টার আজিজের গৃহ সম্পত্তি হতে মিস আজিজের মোট আয় এবং কর দায় আমাকে নির্ণয় করতে হবে।
তাহলে আমরা যদি অঙ্কের দিকে যাই, আমাদের কাছে অঙ্কে একটু বিষয়টা বুঝতে হবে আমাকে। দেখেন 60,000 টাকা করে ভাড়া দিছে, আর এই যে সকল তথ্য আছে এই সব কিন্তু টাকা কিন্তু এক বছরে শেষ হয়ে যাচ্ছে না, নিঃশেষ হয়ে যাচ্ছে না। সে 8 লাখ টাকা অগ্রিম নিছে, আবার 10 লাখ টাকা কি করেছে, নিরাপত্তা জামানত হিসেবে নিছে। যতটুকু আমাকে সমন্বয় করতে বলছে আমি ততটুকু করব। তাহলে দেখেন এই বলছে 20,000 টাকা করে 12 মাসে আপনাকে সমন্বয় করতে হবে। এই টাকার মধ্যে এই যে 60,000 টাকা, এই 60,000 টাকার মধ্যে এটা অলরেডি সমন্বয় করে দেওয়া আছে। কিন্তু এই অঙ্কের মধ্যে দেখেন পৌরমূল্য দেওয়া নেই, এই অঙ্কটার মধ্যে পৌরমূল্য দেওয়া নেই। তাহলে আমরা এখনো পর্যন্ত যদি পৌরমূল্য না দেওয়া থেকে করে থাকি তাহলে তো ভালো, না হলে আমরা এখান থেকে শিখে যাব যদি মিউনিসিপ্যাল মূল্য বা পৌরমূল্য না দেওয়া থাকে কি করতে হবে। প্রথম অবস্থায় দেখেন আমরা অঙ্কটাকে যখন সমাধান শুরু করছিলাম, গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্য নির্ণয় করতে গেলে গৃহ সম্পত্তি থেকে অর্জিত ভাড়া মূল্য দেখেন 60,000 টাকা করে 12 মাস এবং দুইটা বাড়ির জন্য, দুইটা বাড়ি না সরি, দুই তলার জন্য। আমরা মোট তিন তলা বাড়ি, তার একতলায় সে নিজে থাকে আর দুইটা ফ্লোর তার ভাড়া দেওয়া আছে। এই কারণে আমরা 60,000 গুণ 12 গুণ দুই দিয়ে ক্যালকুলেশন করছি, অর্থাৎ 1,20,000 টাকা করে সে প্রত্যেক মাসে ভাড়া পাবে 12 মাসের জন্য, 14,40,000 টাকা। তাহলে এটা তার অর্জিত ভাড়া মূল্য। এখান থেকে দেখেন আমাদের অঙ্কের মধ্যে কোথাও মিউনিসিপ্যাল মূল্য দেওয়া নাই। যদি মিউনিসিপ্যাল মূল্য না দেওয়া থাকে তাহলে আমাদের কিছু লেখার দরকার নেই, ডট ডট দিয়ে দেখাই দেবো। তাহলে বার্ষিক ভাড়া মূল্য কি হবে, যেটি বড়, তাহলে আমাদের 14,20,000 টাকা, এই 14,40,000 টাকা, এটাই তো আমার সর্বসাকুল্যে আছে। তাহলে 14,40,000 টাকা। তাহলে এই 14,40,000 টাকা যখন আমরা বার্ষিক ভাড়া মূল্য পাইলাম, পরের অংশে দেখেন আমার সমন্বয়যোগ্য অগ্রিম কিন্তু অলরেডি ওই 60,000 টাকার মধ্যে দেওয়া আছে। তাহলে আমরা এই অংশটাকে আর ক্যালকুলেশন আমাদের করতে হচ্ছে না। সার্ভিস চার্জ যে অংশটা আমাদের নিরাপত্তা জামানত উনি নিয়ে নিছে, কিন্তু ওটা কিন্তু আমার এক বছরের মধ্যে শেষ হবে না, এই কারণে আমাদের ওটা দেখানোর দরকার নাই। তারপরে শূন্যতা ভাড়ার সম্পর্কে কোনো তথ্য দেওয়া নাই। আপনি যদি এই সকল তথ্য নাও দিতেন কোনো সমস্যা ছিল না, মোট ভাড়া মূল্য সরাসরি এইখানে 14,40,000 টাকা দেখাই দিতে পারতেন। কিন্তু আমরা একটু চেষ্টা করব ফরম্যাটটাকে ঠিক রাখার। ফরম্যাটটা ঠিক রাখলে কি হবে, আমাদের জাস্ট অঙ্কগুলো একটু বুঝতে সুবিধা হবে। পরবর্তী অংশে দেখেন তো আমাদের কি বলছে। তাহলে এই অঙ্কে আমরা এতটুক পর্যন্ত আমাদের কোনো সমস্যা আছে? এই যে 14,40,000 টাকা আমার মোট বেরোইছে এতটুক পর্যন্ত মোট ভাড়া মূল্য, কারো কোনো প্রশ্ন?
ভাইয়া, এই 60,000-এর সাথে দুই কেন গুণ দিছেন?
না ভাইয়া।
দুই কেন গুণ দিছি দেখেন, ওইখানে বাড়িটা কয় তলার? তিন তলা না? বলছে তিনি নিচতলায় সপরিবারে বসবাস করে, তাহলে আর দুইটা ফ্লোর ভাড়া দিছে, অর্থাৎ দোতলা তিনতলা।
হ্যাঁ। এটা দ্বিতীয় তৃতীয় তলা, এজন্য দুই।
হ্যাঁ, এই জন্য দুই দিয়ে গুণ করে দেখানো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আর 12 দিয়ে গুণ তো বুঝতেই পারছেন, 12 মাস।
হ্যাঁ, ওটা তো মাসে করাই আছে।
ভাইয়া,
হ্যাঁ, বলেন।
মাসিক।
সমন্বয়যোগ্য অগ্রিম ভাড়া এটা যাবে না কি জন্য?
সমন্বয়যোগ্য অগ্রিম ভাড়া হিসেবে ওই 60,000 টাকার মধ্যে দেওয়া আছে, ওই সমন্বয় করে 8 লাখ টাকা মোট পাইছে, কিন্তু ওই 60,000 টাকা ওর মধ্যে দেওয়া আছে, 60,000 টাকার ভিতরে আপনার ওই 20,000 টাকা করে ধরা আছে। ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, ওটা আমরা আমরা ইয়েতে দিয়ে দেবো, মানে আমরা যখন কি বলে যে টিকা লিখবো তখন আমরা লিখে দেবো এভাবে। আচ্ছা, এরপরে দেখেন আমাদের পরবর্তী অংশে কি বলছে। পরবর্তী অংশে বলছে আমাদের আরও তিনটা জিনিস ছিল, অর্থাৎ কয়েকটা খরচ ছিল অনুমোদনযোগ্য খরচ, আমাদের তো আবাসিক উদ্দেশ্যে বলছিল, তাহলে আবাসিক উদ্দেশ্যে বললে আমরা জানি যে 25% হয়, আমরা সেই 25% করছি। পরের অংশে দেখেন তিনটা খরচ আছে এক্সট্রা, কি কি? তিনি ভাড়াটিয়ার সাথে শেয়ার করছে এইগুলা সব, তাহলে 24,000, 900 আর 30,000, তিনটা জিনিস কি কি? ভাড়াটিয়ার পৌর কর, খাজনা, ভূমি উন্নয়ন খাজনা বা কর, আর একটা ব্যাংকের ঋণের সুদ। তাহলে এই যে তিনটা অংশ আপনাকে সবসময় চেষ্টা করতে হয় আনুপাতিক হারে বন্টন করার, এটা বললেও করতে হয়, না বললেও করতে হয়। অর্থাৎ আমাদের শুধুমাত্র মেরামত রক্ষণাবেক্ষণ খরচ বাদ দিয়ে অনুমোদনযোগ্য খরচে যা থাকে সবকিছুই আনুপাতিক হারে। তাহলে আমাদের কি তিন দিয়ে ভাগ হবে, দুই দিয়ে গুণ হবে, কারণ একটাতে বাড়িওয়ালা থাকে, ওই বাড়িওয়ালাটা আমরা বাদ দিব, আর ভাড়াটিয়াদেরটাকে আমাকে আনুপাতিক হারে নিতে গেলে ওই দুইটা আমার কাছ থেকে তাদের কাছ থেকে নিতে হবে। তাই ভূমির খাজনা দেখেন 900 গুণ দুই ভাগ তিন, পৌর কর 24,000 গুণ দুই ভাগ তিন, ঋণের সুদ 30,000 গুণ দুই ভাগ তিন। ক্যালকুলেশন করলে আমাদের দেখেন আসছে 600, 16,000 আর 20,000, তাহলে 3,93,600 টাকা। ঠিক আছে? তাহলে 3,93,600 টাকা আমার যখন আসলো, আমরা মোট ভাড়া মূল্য হিসেবে দেখেন করযোগ্য পাচ্ছি কি 14,40,000 টাকা থেকে আমরা বাদ দিব কতকে, 3,93,600 টাকা বাদ দিলে আমাদের কাছে আসে, ক্যালকুলেশনটা কি ঠিক আছে, ভুল হয়েছে নাকি? এক মিনিট।
ভাই, এখানে তো ভাড়া তো জুলাই মাস থেকে দেওয়া হচ্ছে, এটা কোনো বিষয় হবে না? জুলাই মাস থেকে হিসাব করতে হবে না?
হ্যাঁ, তা আপনার জুলাই মাস থেকেই তো পাচ্ছেন আপনি ভাড়া, জুলাই মাসের জন্যই তো আপনার পরবর্তী অর্থ বছর কত থেকে শুরু হয়, জুন থেকে নাকি জুলাই থেকে?
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, ওটা যদি বলতো আগস্ট থেকে তাহলে আমাদের এক মাসের কম হতো কিন্তু, যদি আগস্ট বলতো তাহলে এক বছর, এক সরি এক মাস কম হতো।
ভাইয়া, 3,93,600 হবে না?
এটা কি
ওখানে 3,96,600 হবে।
96,000, 96,000।
96,000 না? এই তো আমি তাই বললাম ভুল হয়েছে সম্ভবত, নিচেরটা দেখুন তো বিয়োগফল ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, বিয়োগফল ঠিক আছে। 10,43,400 টাকা ঠিক আছে।
আছে।
ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ। তাহলে দেখেন আমাদের কাছে এই যে অংশটা আসলো, তাহলে ভাড়া হতে নিট করযোগ্য আয় আমাদের আসলো কত? 10,43,400 টাকা। আচ্ছা, আমাদের এই অঙ্কটায় আমরা বলছিলাম যে এক্সট্রা হিসেবে আমরা কি শিখবো? এক্সট্রা হিসেবে আমরা এই অঙ্কের করদায় শিখবো, কারণ আমার প্রত্যেকটা জায়গায় করদায় তৈরি করতে হবে। তাহলে করদায় যদি আমি তৈরি করতে চাই, এ পর্যন্ত আমার মনে হয় না কারোর কোনো অসুবিধা আছে। ওই ভাইয়া যেরকম আকাশ এই মুহূর্তে প্রশ্ন করলো যে ও 11 দিয়ে বল, এই জুন থেকে কথা বলছিল, জুলাই থেকে এখানে লেখা আছে কিন্তু জুন থেকে বলছিল। দেখেন এখানে বিষয়টা যদি মনে রাখবেন, 2 মাস বা 3 মাস এক অর্থ বছরে যদি বলা থাকে যে এই কয় মাস ভাড়া হয়নি, তাহলে ওই শূন্যতা ভাড়া হিসেবে কেটে যায়, বুঝছেন? তখন আপনি এখানে শূন্যতা ভাড়া হিসেবে এক মাস দেখাতে পারেন, অথবা আপনি ওখানে এক মাস কম হিসেবে দেখাতে পারেন। শূন্যতা ভাড়া হিসেবে দেখানো ভালো, অঙ্কে কোনো প্রভাব পড়বে না, কিন্তু আপনার শূন্যতা ভাড়া হিসেবে দেখানো ভালো। এই বইগুলোতে, বিভিন্ন বইতে এই ফরম্যাটেই দেখানো আছে। আচ্ছা, এখন আমাদের কি মনে আছে আমরা ওই যে বেতন, এই চাকুরি হতে যখন করছিলাম, ওই শর্তগুলো কি মনে আছে আমাদের? করদায়ের শর্ত, চাকুরি হতে আয় যখন আমরা করছিলাম, করদায়ের শর্তগুলো কি আমাদের কারোর মনে আছে? কারোর মনে নাই, কেউ রেসপন্স করে না। আচ্ছা, দেখেন,
ভাইয়া, অল্প অল্প মনে আছে।
মনে আছে? এই দেখেন, করদায়, হ্যাঁ হ্যাঁ,
একই নিয়মে? একই নিয়মে হবে।
একই নিয়ম, করদায়ের সিস্টেম সব একই জিনিস। করদায় দেখেন এই যে,
আহ,
হ্যাঁ ভাইয়া, তাহলে মনে আছে।
তাহলে মনে আছে? আচ্ছা,
সিস্টেম একটা।
তাহলে মনে থাকলে ভালো। দেখেন যতটুকু মার্ক করলাম, বলছে কি, মোট আয়ের উপর 3,50,000 টাকা 0%, মোট আয়ের উপরে পরবর্তী 1 লাখ 5%, পরবর্তী 4 লাখ 10%, পরবর্তী 5 লাখ 15%, পরবর্তী 5 লাখ 25% আর 20%, আর পরবর্তী যদি কোনো কিছু থাকে তাহলে তার উপরে 25%। কিন্তু আমাদের এইখানে কিন্তু বিনিয়োগ ভাতা থেকে কর রেয়াত আসবে না, কারণ এইখানে আমাদের কোথাও বিনিয়োগ দেখায় ভাড়ার ভিতরে? ভাড়ার ভিতরে আমাদের কোথাও কিন্তু বিনিয়োগ দেখায় না, এই কারণে আমাদের বিনিয়োগ ভাতার কর রেয়াত এখানে আসবে না। আর লাস্টে দেখেন কি বলছে, ন্যূনতম করের পরিমাণ কোনোভাবেই 3,000 টাকার কম হবে না। এক্ষেত্রে মনে রাখতে হবে, ঢাকা চট্টগ্রামের সিটি কর্পোরেশন হলে 5,000, ঢাকা চট্টগ্রামের বাইরে হলে 4,000, আর ঢাকা চট্টগ্রাম আর অথবা অন্যান্য কোনো সিটি কর্পোরেশন বাদ দিয়ে সে যদি কোনো একটা জায়গায় বসবাস করে, যে কোনো জায়গায়, ইউনিয়ন পরিষদ হোক পৌরসভা হোক, তাহলে সেখানে তার সর্বনিম্ন 3,000 টাকা।
তাহলে আমার যদি অঙ্কে কোনো তথ্য না দেওয়া থাকে তাহলে লিখবো এনার সর্বনিম্ন কর দায় 3,000 টাকা। যদি সেটা না থেকে চট্টগ্রাম এবং ঢাকা সিটি কর্পোরেশন বলে তাহলে হবে 5,000। আর চট্টগ্রাম ঢাকা সিটি কর্পোরেশন বাদ দিয়ে অন্য কোনো জায়গায় হলে 4,000 টাকা। করদায় আমরা পরিমাণ ছিল 3,50,000 টাকা পুরুষ, মহিলা অথবা বয়স্ক অর্থাৎ 65 বছরের ঊর্ধ্বে 4 লাখ, আর প্রতিবন্ধী হলে 5 লাখ, 4 লাখ 75, আর মুক্তিযোদ্ধা হলে 5 লাখ। তাহলে আমরা যে অঙ্কটা করছিলাম এই অঙ্কটা কি একজন মহিলার ছিল না?
হ্যাঁ ভাইয়া।
তাহলে আমরা এখানে কত নিয়ে করব? 4 লাখ। দেখেন আমাদের এখানে ট্যাক্সেবল ইনকাম কত টাকা ছিল?
4 লাখ।
10,43,400 টাকা। এটা আমার ট্যাক্সেবল ইনকাম, অর্থাৎ এর উপরে আমাকে ট্যাক্স দিতে হবে। আচ্ছা, যদি এখানে 1 লাখ টাকা আসতো তখন আপনি কি করতেন? সাপোজ আমি ধরে নিলাম এই অঙ্কটায় 1 লাখ টাকা আছে, আপনি কি লিখতেন তখন? তখন আমি লিখতাম জনাব মিসেস আজিজ আহমেদ, তার ট্যাক্স করযোগ্য সর্ব আয় সীমা 4 লাখ টাকা হওয়ায় তার উপরে কোনো কর মানে ট্যাক্সেবল ইনকাম তার হয় নাই, এই কারণে তার সর্বনিম্ন কর 3,000 টাকা। ঠিক আছে, যদি তার 1 লাখ টাকা আসতো বা 2 লাখ আসতো বা 3 লাখ আসতো বা 3,99,000ও আসতো, তাহলে লিখতাম তার করযোগ্য আয় সীমা 4 লাখ টাকা না হওয়ায় সর্বনিম্ন ট্যাক্স 3 লাখ টাকা বা করদায় সরি 3,000 টাকা। কারণ এখানে আমার অঙ্কটায় আবার যদি দেখি কি বলা আছে, অঙ্কটায় তার বাসস্থানের কথা যদি উল্লেখ থাকে, বাসস্থানটা কোথায় দেখতে হবে। দেখেন তো কোন জায়গায় আছে বাসস্থানটা, আবার গুলশান আছে, তাহলে 3,000 টাকা লেখা যাবে না, তাহলে কত লিখতে হবে?
5,000 টাকা।
5,000 টাকা, কারণ কারণ সে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে। ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা তো এইটুক মনে হয় বুঝলাম। এবার আমাদের কাছে ট্যাক্সেবল ইনকাম ছিল তার, কারণ ট্যাক্সেবল ইনকাম তার আসছিল 10,43,400 টাকা। এবার দেখেন আমরা ভাগে ভাগে ক্যালকুলেশন করব। তাহলে মোট আয়ের উপরে 4 লাখ টাকা রেয়াত পাবে সে 0%। পরবর্তী 1 লাখ, 1 লাখ, তাহলে মোট হচ্ছে 5 লাখ, 5%। পরবর্তী আরো 4 লাখ, তাহলে চার আর চার আট আর এক 9 লাখ, 10%। আর পরের আর অবশিষ্ট থাকে কত? 1,43,400 টাকা। এর উপরে 15%, তাহলে 21,510 টাকা। ক্যালকুলেশন করলে মোট টাকা আসে 66,510 টাকা। দেখেন তো বোঝেন কিনা।
হ্যাঁ ভাইয়া, বুঝছি।
আচ্ছা, তাহলে আমাদের এখানে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে কি হচ্ছে না, এবং তার বাড়ি কোথায়, অর্থাৎ তার আবাসিক স্থানটা কোথায় নির্দেশ করছে, তাহলে সেটাকে অবশ্যই আপনাকে দেখতে হবে। আচ্ছা, এখন এরকম বলতে পারতো আপনি ভাড়া থাকেন এই জায়গায়, খুলনা শহরে। তা খুলনা শহরে যদি ভাড়া থাকেন আপনি, আপনি ভাড়া থাকলে আইডি কার্ড, আপনার আইডি কার্ড অনুযায়ী কিন্তু সবসময় ট্যাক্সেবল ইনকাম হয়। আপনি কর অঞ্চল আপনার সেখানে হবে যেটা আপনার আইডি কার্ডে আছে, স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনার কর অঞ্চল হয়। তাহলে স্থায়ী ঠিকানা অনুযায়ী এভাবে আপনাকে কর দিতে হবে। ওভাবে অতটা পেঁচায় না কখনোই, সবসময় বলে দেয় যে এই জায়গায় বাড়ি আছে। তাহলে আমরা এই অংশটা করলাম। তাহলে এখানে আমাদের কিন্তু এই অঙ্কের একটা কি বলে টিকা আছে। টিকাটা আমি ছবি উঠায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। টিকাটা আপনারা সুন্দর করে দেখে এর নিচে লিখে নেবেন টিকা নাম্বার দিয়ে। ঠিক আছে? তাহলে দেখেন তো এখানে কারোর কোনো প্রশ্ন আছে কিনা আমরা যতটুকু করলাম এই অঙ্কটাতে। যদি না থাকে আমরা পরবর্তী একটু অঙ্ক দেখব। দেখেন তো কি বলছে পরবর্তী অঙ্কটা। আমরা একটু অঙ্কটাকে এবার আমাদের অঙ্কটা আস্তে আস্তে জটিলের দিকে যাবে, হ্যাঁ। আমরা একটু 8 নাম্বার অঙ্কটা দেখি কি বলছে। অঙ্ক সমাধান নেই, অঙ্ক আমরা আগামী দিন করব, কিন্তু 8 নাম্বার অঙ্কটা দেখছি। বলছে কি, জনাব তানজিম মোর্শেদ এর ঢাকায় 4000 বর্গফুটের একটি বাড়ি একটি একটি এবং খুলনায় 5000 বর্গফুটের একটি বাড়ি আছে, দুই জায়গায় দুইটা বাড়ি। বলছে যদি দুইটি বাড়ি থেকে 22-23 অর্থ বছরে তার আয় ব্যয় নিম্নরূপ। দেখেন প্রথমটাই বলছে ঢাকার তথ্য, নিচে বলছে খুলনার তথ্য। তাহলে আপনাকে একটা ছকের মধ্যে দুইবার অঙ্ক করতে হবে। এইটুকু কি বুঝতে পারলেন? একবার আপনাকে,
ভাইয়া, ফার্স্টে ঢাকাটা করব, তারপর খুলনাটা করব।
হ্যাঁ, প্রথমে ঢাকারটা করতে হবে, পরে খুলনারটা করতে হবে, করে সেখান থেকে আবার কর দায় করতে গেলে আমাদের আবার আমরা সেই প্রসেসটা আমরা শিখব। তাহলে এই একটা অংশ, আরেকটা অংশ দেখেন আরেক ধরনের অঙ্ক কীভাবে আছে। এই সার্চ রিলেটেড যে অঙ্কটার কথা বলছিলাম, অর্থাৎ অঙ্কটা আমাদের পার্থক্যগুলোকে বুঝতে হবে। দেখেন সার্চ চার্জের অঙ্কটা কি বলছে দেখেন তো। জনাব নিহান জাওয়াদ বলছে এর ঢাকার মৌচাকে 7,000 8,700 স্কোয়ার ফিট বর্গ ফুটের আয়তনের একটি তিনতলা বাড়ি আছে। বলছে বাড়িটির তৃতীয় তলায় তিনি সপরিবারে বসবাস করেন। দ্বিতীয় তলায় বা দ্বিতীয় তলাটিতে আবাসিক গৃহ হিসেবে ভাড়া দিয়েছেন, মাসিক 26,000 টাকা করে পায়। নিচতলায় তার জ্যেষ্ঠ পুত্র বা তার ছেলে ডেন্টাল চেম্বার করেছে। বলছে 2024-25 অর্থ বছরে বাড়িটির পৌরমূল্য ধার্য করা হয়েছে 7,50,000 টাকা। এবছর বাড়িটির জন্য নিম্নলিখিত তথ্য বা দাবিগুলো রয়েছে।
মেরামত খরচ 1,50,000, পৌর কর 60,000, অগ্নি বীমা প্রিমিয়াম 9,000, নৈশ প্রহরীর বেতন 90,000, গৃহ নির্মাণ ঋণের সুদ 54,000। বলছেন নিয়ম অনুসারে জনাব নিহান জাওয়াদ গৃহ সম্পত্তি খাতের যাবতীয় আয় ব্যয় একটি ব্যাংক হিসাবের মাধ্যমে সংরক্ষণ করেন। দেখেন তো, আমি আপনাদের প্রথম একটা উদাহরণ দিয়েছিলাম প্রথম দিকে ক্লাসে। আপনার কাছে টাকা আছে, ধরে নেন 10 লাখ, কিন্তু টাকাটা আপনার বাড়ি আছে, ব্যাংকে নাই। তাহলে কিন্তু আপনার এখানে কোনো ধরনের কোনো ট্যাক্স বা কিছুই দেয়া লাগবে না, এটা আপনার অবৈধ টাকা ধরে নেন, বাড়ি আছে। এই যে দেখেন না বিভিন্ন জায়গায় অভিযান চালায় টাকা উদ্ধার করে, এ টাকা তো বাড়ি থাকে। বাড়ির টাকাটা যখনই ব্যাংকে চলে যাবে তখন তার ট্যাক্সেবল ইনকাম চলে আসবে, সারচার্জ দেয়া লাগবে। এই যে আমরা শুনি না 4 লাখ 1 লাখ টাকার উপরে যদি একটা বছরে ব্যাংকে আপনার জমা হয় কোনো একদিন, তাহলে আপনাকে 150 টাকা জমা দেয়া লাগবে সরকারকে, অর্থাৎ আপনার ব্যাংক 150 টাকা কেটে নিবে। আবার যদি আপনার 1 লাখ টাকা জমা থাকে, 1 লাখ টাকার উপরে ধরে নেন ব্যাংক আপনাকে 5% সুদ দিল, তাহলে 5,000 টাকা পাইলেন। ওই 5,000 টাকার উপরে আমাদেরকে আবার ট্যাক্স দিতে হবে 15%। তাহলে এই ধরনের অঙ্ক হচ্ছে এটা। যখনই সে ব্যাংক হিসাবের মধ্যে তথ্য রাখবে তখন আপনার এখানে এক্সট্রা আবার কিছু দেখাতে হবে। তাহলে আমরা এই তিন প্রকার অঙ্কই এর মধ্যে আছে। সিম্পল অঙ্কগুলো আমরা শিখছি, দুই ধরনের বাড়ি থাকলে আমরা কীভাবে আগামী ক্লাসে শিখতে পারি সেটা, আর আমাদের এই সারচার্জটা বাকি আছে, এই দুইটা অংশ। বুঝছেন? তাহলে অঙ্কের প্যাটার্ন গুলোকে দেখলেন না আজকে? আমরা সহজ সরল যে অঙ্কগুলো একদিন করছিলাম, আমরা এখন আস্তে আস্তে কিন্তু আমাদের একটু ঝামেলাপূর্ণ অঙ্ক আসবে। আচ্ছা, তাহলে মোটামুটি আজকের ক্লাসের উপরে আর কারো কোনো প্রশ্ন আছে? গত দিনের ক্লাসটা নিতে পারিনি, একটু ঝামেলা ছিল আমার গত দিনের শুক্র বৃহস্পতিবারের ক্লাসটা আপনাদের গ্যাপ গেল। আচ্ছা, তাহলে আজকে পর্যন্ত, ভালো থাকবেন আপনারা। আর অঙ্ক আর আমি টিকা দিয়ে দিচ্ছি, টিকাটা অবশ্যই লিখে নেবেন অঙ্কটা উঠায়, ঠিক আছে? আচ্ছা।